প্রিয় দর্শক, গ্রামের বাড়ির বাগানের জাম্বুরাগুলো শেষ পর্যায়ে। এই জাম্বুরাগুলো আজকেও পাড়া হয়েছে। এই জাম্বুরাগুলো নিকটাত্মীয়, প্রতিবেশী, শুভাকাঙ্ক্ষী সহ অনেকের মাঝেই আজকেও দেওয়া হবে উপহার হিসাবে। দেখেন জাম্বুরাগুলো কত সুন্দর, একদম গাছ পাকা, এত ফ্রেশ জাম্বুরা এবং এটা খেতেও অনেক সুস্বাদু। গাছ পাকা জাম্বুরাগুলো দেখতে অনেক সুন্দর। এই মাশাআল্লাহ, এই জাম্বুরাটা বেশ অনেক বড় হয়েছে গাছের মধ্যে। এই জাম্বুরাটা বেশ অনেক বড় মাশাআল্লাহ,
দুই কেজির উপরে হবে।
আরও আরও বেশি হবে, তিন কেজির কাছাকাছি হবে। যাই হোক।